আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা শুটকি পিঠা রেসিপি। চ্যাপা শুটকি পিঠা রেসিপি তৈরির জন্য প্রথমে আমি চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। চালের গুঁড়াটা ভাজা হয়ে গেছে, একটা স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। আমি গুঁড়াটা চেলে নিচ্ছি। এই তো চালা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। খুব ভালোভাবে মেখে আমি সফট একটা চ্যাপা শুটকি পিঠা বানানোর জন্য ডো তৈরি করে নিচ্ছি। চ্যাপা শুটকি পিঠা তৈরির জন্য ডোটা একদম রেডি। এখন আমি একটু একটু করে নিয়ে চ্যাপা শুটকি পিঠা বানিয়ে নিব। আমি এখানে চ্যাপা শুটকি পিঠা বানানোর জন্য চ্যাপা শুটকি ভর্তা করে রেখেছি। এখন আমি একটা একটা করে পিঠা বানিয়ে নেব। প্রথমে গোল করে বানিয়ে মাঝখানে একটু গর্ত করে ভর্তা দিয়ে দিব। একটা চামচ দিয়ে ভর্তা দিয়ে দিচ্ছি। চারপাশ থেকে আমি ডোটা নিয়ে ভর্তাটা ভিতরে ভরে গোল করে এবং চ্যাপটা করে চ্যাপা শুটকি পিঠা তৈরি করে নিয়েছি। এভাবে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। এই তো গোল করে ভিতরে ভর্তা দিয়ে দিব। মাঝখানে একটু গর্ত করে ভর্তা দিয়ে দিচ্ছি। ভর্তাটা দিয়ে চারপাশ থেকে ডো নিয়ে ভর্তা ভিতরে দিয়ে গোল করে নেব। গোল শেপ দিয়ে পরে চ্যাপটা করে পিঠাটা বানিয়ে নেব। এই তো আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। দুই হাত দিয়ে আমি চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। আমার দুইটা পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এই তো পাঁচটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় এগুলা কুক করে নেব। আমি পাঁচটা পিঠা চুলার উপরে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিচ্ছি। এই পিঠাটা একটু মচমচে করে ভাজলে খেতে অনেক ভালো লাগে। জাল জাল এই চেপা শুটকি পিঠাটা খেতে খুবই ভালো লাগে। এই তো হয়ে গেছে। আমি আরও কয়েকটা বানিয়ে নিয়েছি, সেগুলো আমি কুক করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তাওয়ার উপরে। নিচের পাশটা ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিচ্ছি। এভাবে মচমচে করে আমি এগুলো ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব।
এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ প্লিজ আপনারা সাজেদাস কিচেন পেজটি যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন। আর সবার আগে আমার রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।